আমি করলাম না,
আসসালামু আলাইকুম
আসলে না আসলে না, আমি তাকে ওয়াদা
দেশ ও প্রবাসী
ওরও কোশ্চেন করে দিলাম।
ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং যেই দেশ থেকেই দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন এবং করোনা থেকে সাবধান থাকেন, সবাই মাস্ক পরবেন।
ভালো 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 ভালো
দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই,
ওষুধের মতো।
অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমি আর বাচ্চু এরিয়াটা দেখাই দিচ্ছি, কোন এরিয়াতে আছি, কোন লোকেশনে আছি। এটা হলো আমাদের এই যে Bakhrabad gas office, Bakhrabad gas অফিসের টাওয়ার এবং ধনেশ্বর যে রাস্তাটা আসছে, এই যে দেখেন ব্রিক ফিল্ড পাশে, ব্রিক ফিল্ডের পাশে দিয়ে আমরা চলে আসলাম।
আমি কই পাবো, আমি কই পাবো? বাবা কোনদিন পাবো মানে ওরা।
স্লোলি দেখাই, চলে আসলাম একটু ভিতরে, বাখরাবাদের গ্যাস অফিস থেকে ভিতরে
হ্যাঁ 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 হ্যাঁ, ও সেলিম দা, কিন্তু কিন্তু সেলিম আমি কথা বলছি
যে রাস্তাটা মোটামুটি মাঝামাঝি এসে এবং রাজাপাড়া এবং ধনেশ্বরের মাঝামাঝি এসে একটা রাস্তা ঢুকছে মেডিকেলের দিকে। মূলত আমি এখন দক্ষিণমুখী হয়ে আছি। আর এই মেডিকেলের রোডে দিয়ে এসে, ধনেশ্বর রোড থেকে এসে এখানে মোটামুটি একটা সুন্দর একটা প্লট আছে, যে রাস্তার পাশে, এরকম রাস্তার পাশে যারা জায়গা চাচ্ছেন, আর আশেপাশে কিন্তু ঘরবাড়ি আছে, আমি দেখিয়ে দিই যে ঘর বাড়ি দেখেন, বিল্ডিং আছে, তো এখানেও কিন্তু ভাড়া চলে।
এটা লেগে তো আমি বাকি আজকে দুই বাকি লাগাইছি, আবার বিকেলে বহাবো।
আর যেহেতু এখানে আসলে মেডিকেলের পাশেই, ইচ্ছা করলে চার পাঁচ মিনিটে এখানে মেডিকেলও হেঁটে চলে যাওয়া যায়। আমি মেডিকেল রোডটা জুম করে একটু দেখিয়ে দিচ্ছি, মেডিকেল রোডটা বেশিটা দূরে না।
ভাই বাইন্দে ব্যস্ত ভালো আর কি, বাড়িতে দুই ঘন্টা দুই ঘন্টা করে বাইন্দে ব্যস্ত অসুবিধা কি তো দাঁড়িয়ে হইবে
এই যে গোলাপি বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেডিকেল রোডের। তো এখানে আসলে হেঁটে গেলে চার পাঁচ মিনিট।
কিছু নামলে
তো এখানে মোটামুটি এই যে বাউন্ডারি করা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর বাউন্ডারি করা এই জায়গাটা মোটা মোটাই সুন্দর আছে রাস্তার পাশে। এটা হলো আপনার শতক হিসাবে বলি চার শতক আটাত্তর সেন্ট জায়গা আছে। এটা হলো উত্তর সাইড, উত্তর সাইডটাও দেখিয়ে দিলাম। একেবারে সম্পূর্ণ বরাট, এখনই চাইলে এখনই বাড়ি করতে পারবেন। তো অনুরোধ জানাচ্ছি যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে নতুন আছেন, আমাদের ফেসবুক পেজে পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যেহেতু নতুন নতুন আমাদের ভাই বন্ধুরা দেখতে পায় এবং আপনারাও নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান। তো সেই সাথে আমি আমার নাম্বারটা জানা নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কেউ কথা বলতে আগ্রহী হন আমাদের সাথে কথা বলবেন। রাত্র সন্ধ্যা থেকে রাত্র একটা পর্যন্ত।
তো এটা তো আমি
তো দর্শক, সেই সাথে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি।
হ্যাঁ
গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা ছত্রিশ লক্ষ।
না না যত কথা মারতে করবো।
তারপরে একটু কথা বলার সুযোগ থাকবে। তো আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight.
আমি বাকি পয়সা মানে এই কথা তো মানে আছে
ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন।
আরো ভালো।
চাপান চাপান গাড়ি আছে।